এইভাবে পোলাও রান্না করলে কোনো তরকারির দরকারই পড়ে না এর সঙ্গে। চলুন রেসিপিটি একবার দেখে নিই।
সাদা তেলে প্রথমে আন্দাজ মতো নুন আমি ভালো করে মিশিয়ে দিলাম। এবার ফোড়নে একটু জিরে দিয়েছি, জিরেটা ভাজা হয়ে গেছে। এবার কিছু পেঁয়াজ কুচিয়ে রেখেছি আর রসুন কুচিয়ে রেখেছি, আদা গ্রেট করে রেখেছি, সব দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুন বাদ দিয়েও করা যেতে পারে, আদাটা ইচ্ছা হলে দিতে পারে। এবার এগুলো একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচি হালকা ভেজে নিয়েছি। এবার দিয়েছি সাদা তিল, ধুয়ে রাখা কিশমিশ, একটু কাসুরি মেথি আর কাজু বাদাম। এখন আমি আবার এই সব কিছু নাড়াচাড়া করে ভেজে নেব। এবার এখানে ভাপিয়ে রাখা ফুলকপি আলু আর সেদ্ধ করা আলু ফুলকপি আমি এখানে দিলাম। হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর একটু বেশি করে দারচিনি গুঁড়ো। এখন আমি এই গুঁড়ো মশলাগুলো নাড়াচাড়া করে সব শুদ্ধ ঢাকা দিয়ে একটু ভেজে নেব। গুঁড়ো মশলাগুলো আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে সেদ্ধ করে জল ঝরানো সয়াবিন। এবার এই সয়াবিনটা আমি ভালো করে নাড়াচাড়া করে মশলার সঙ্গে একটু ভেজে নেব। সয়াবিনটা আমার মশলার সঙ্গে ভাজা হয়ে গেছে। বাকি রান্নাটার জন্য আমি অন্য একটি পাত্রে ঘি গরম করে নিয়েছি। সব সবজি ভাজাগুলো এতে দিয়ে দিয়েছি। এখন যেটা দিচ্ছি সেটা হচ্ছে কাবুলি চানা। এই কাবুলি চানাগুলো আমি আজকেই ধুয়ে, আর আগের দিন ভেজাইনি, আজকেই ধুয়ে নুন হলুদ আর খাবার সোডা দিয়ে প্রেশার কুকারে কয়েকটা হুইসেল দিয়ে নিয়েছি, একদম সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে দিচ্ছি সরু আতপ চাল, ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। এবার এই চালগুলো আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এটা আমি ভাজবো না, এবারে একটু কাবুলি চানা সেদ্ধ জল দিয়ে ওই যে পাত্রে সবজিগুলো ভেজেছিলাম তাতে অনেকটা মশলাতে লেগেছিলো, ওটা দিয়ে দিয়ে দিলাম। কাবুলি চানা সেদ্ধ জলটা দেওয়ার পর এবার যেটা দিচ্ছি সেটা হচ্ছে একটু ছোলার ডাল নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, সেটা জল শুদ্ধ দিয়ে দিলাম। আর এই রেসিপিটা আমি আরেকবার বলছি, পেঁয়াজ রসুন বাদ দিয়েও করা যায়। এবার সব কিছু মিশিয়ে দিলাম। এবার যেটা দিচ্ছি ওটা হচ্ছে অন্নপূর্ণা পাতা বা পোলাও পাতা যে যা বলেন, এটা না দিলেও হয়, আমাদের আছে, আমি সব রান্নাতেই দিই। গোবিন্দভোগ চালের মতো গন্ধ হয় এটা। এবার আমি এটা ঢাকা দিয়ে রান্না করব। ঢাকা দিয়ে রান্না করছিলাম যে জল অনেকটা কমে গেছে, ফুটে উঠেছে, জল অনেকটা কমে গেছে আর চালও আধ সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আবার এটা ঢাকা দিয়ে রান্না করে নেবো। যেটুকু জল অবশিষ্ট ছিল আমি দেখিয়েছিলাম, এই যে আমি কম আছে ঢাকা দিয়ে রেখেছিলাম, সেই জলটাও একদম শুকিয়ে গেছে। আর দেখাই যাচ্ছে চালটা কতটা ঝরঝরে হয়ে গেছে আর একদম সুসিদ্ধ হয়ে গেছে। কাবুলি চানা, ছোলার ডাল বা বুটের ডাল এগুলো তো সেদ্ধ ছিলই, আর আরও সুসিদ্ধ হয়ে গেছে। আবার আমি একদম আঁচটা কম করে এটা ঢাকা দিয়ে রেখে দেবো। জলটা একদম শুকিয়ে যাওয়ার পর আমি একদম কম আছে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, একটু দেখিয়ে দিচ্ছি। এখন জল একদমই শুকিয়ে গেছে। আর এবার আমি আঁচটা বন্ধ করে দেবো। যারা এইভাবে করে দেখেননি, ইচ্ছা হলে করে দেখতে পারেন, আর চাইলে আরও নানা রকম সবজি দিতে পারেন। আমি এগুলোই দিয়েছি। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এইভাবে করে দেখতে পারেন, খুব একটা খারাপ লাগে না।